যে আগামী সতেরো ও আঠারোই ফেব্রুয়ারি আমাদের আটচল্লিশ ঘন্টার কর্মসূচিতে সাধারণ জনগণ আমাদের এই তিস্তা বাঁচাও আন্দোলনে যোগদান করবেন।
আপনারা জানেন যে আগামী সতেরো এবং আঠারো তারিখ তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই ও ব্যারিস্টার হাসান রাজীব প্রধান ভাইয়ের নেতৃত্বে যে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে, আটচল্লিশ ঘন্টার আন্দোলন ঘোষণা করা হয়েছে, তারই ধারাবাহিকতায় আজকের এই পদযাত্রা।
এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা জনাব অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ইতিমধ্যে এর আগে যখন মন্ত্রী ছিলেন তখন তেরোটা দফা ছিল, তার মধ্যে সুদ, ঘুষ, নারী নির্যাতন প্রতিরোধ সহ অসংখ্য। সেক্ষেত্রে এইরকম র্যালি আমরা করেছি, সাইকেল র্যালি করেছি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর নেতৃত্বে। এবারেও সাধারণ মানুষকে আমি আহ্বান করব, এটা সকলের আন্দোলন, দলমত নির্বিশেষে সকলের আন্দোলন। বিগত আওয়ামী লীগ সরকার এটা মানুষকে মূলে ঝুলিয়ে বারবার এই আন্দোলন, এই তিস্তা বাদ দেওয়ার কথা বলে মূলত বাদ দিয়েছে তারা। এবং আগামীতে এই দুলু ভাইয়ের উপর আস্থা রেখে, এই দুলু ভাই আমাদের প্রাণপ্রিয় দুলু ভাই এবং ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের উপর আস্থা রেখে অত্র অঞ্চলের মানুষ যেন সতেরো আঠারো তারিখ স্বতঃস্ফূর্তভাবে তিস্তা পারে অবস্থান নেয়, যে পয়েন্টটা আমাদের হবে দোয়ানি তিস্তা পয়েন্ট, তিস্তা ব্যারেজ সংলগ্ন আমাদের পয়েন্ট হবে, সেখানে যেন স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। আমরা আশা করব অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু কোনো আন্দোলনেই পিছপা হয়নি, এবারও হবে না, সফল কাম আমরা হবেই। সবাইকে এই জন্য আমরা দুই দিন ব্যাপী যার যা যেটা দরকার সেটা নিয়ে দুই দিন ব্যাপী তিস্তা পাড়ে অবস্থান করার জন্য অনুরোধ করছি।